আল্লাহ তাআলার অসীম জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী এই মহাবিশ্বের সবকিছু এক নির্দিষ্ট সময় পর্যন্তই বিদ্যমান থাকবে। এই সময়সীমা যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার নির্দেশে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এটিই হল কেয়ামত বা মহাপ্রলয়। ইসলামে কেয়ামতের প্রতি বিশ্বাস ইমানের মৌলিক স্তম্ভগুলোর একটি। কেয়ামতের সঠিক সময় একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কোনো নবী বা ফেরেশতাও এর সঠিক সময় জানেন না। তবে আল্লাহ তাআলা দয়া করে তার বান্দাদের জন্য কিছু আলামত বা নিদর্শন দিয়েছেন, যা দেখে মানুষ কেয়ামতের আগমন সম্পর্কে সতর্ক হতে পারে এবং নিজেদের প্রস্তুত করতে পারে। এই আলামতগুলো প্রধানত দুই প্রকারের, ক্ষুদ্র আলামত এবং বড় আলামত। ক্ষুদ্র আলামতগুলো বহু আগেই প্রকাশ পেতে শুরু করেছে এবং এখনও হচ্ছে, আর বড় আলামতগুলো কেয়ামতের খুব কাছাকাছি সময়ে প্রকাশ পাবে। কেয়ামতের যেসব ছোট আলামত ইতোমধ্যে প্রকাশিত হয়েছে এবং হচ্ছে, সেসব সম্পর্কেই আমরা আজ জানব। এই আলামতগুলো আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটছে, যা হাদিসের ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণ করে। সর্বশেষ নবীর আগমন। কেয়ামতের সবচেয়ে প্রথম এবং প্রধান আলামত হল আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। তার আগমনই নির্দেশ করে যে কেয়ামত সন্নিকটে। জ্ঞানের অভাব ও মূর্খতার বিস্তার। হাদিসে বর্ণিত হয়েছে যে কেয়ামতের আগে দ্বীনি জ্ঞান উঠে যাবে এবং মূর্খতা বৃদ্ধি পাবে। এর অর্থ হল সহি এলমের অধিকারী আলেমদের সংখ্যা কমে যাবে এবং মানুষ মূর্খদের কাছ থেকে ফতুয়া নেওয়া শুরু করবে, যা বিভ্রান্তির জন্ম দেবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে দ্বীনি এলম অর্জনকারীদের সংখ্যা কমে যাচ্ছে এবং ভুল তথ্যের ছড়াছড়ি বাড়ছে। ব্যভিচার ও মাদকাসক্তির প্রসার। কেয়ামতের অন্যতম বড় একটি আলামত হল সমাজে ব্যভিচার, অশ্লীলতা এবং মাদকাসক্তির ব্যাপক বৃদ্ধি। প্রকাশ্য দিবালোকে এসব অপকর্ম সংগঠিত হবে এবং মানুষ তা স্বাভাবিক হিসেবে মেনে নেবে। বর্তমান বিশ্বে এই আলামত অত্যন্ত স্পষ্টভাবে ফুটে উঠেছে। হত্যাযজ্ঞের আধিক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে হত্যাযজ্ঞ এত বেড়ে যাবে যে হত্যাকারী জানবে না কেন সে হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে। তুচ্ছ কারণেও মানুষ একে অপরকে হত্যা করবে। সামাজিক অস্থিরতা ও সহিংসতা বৃদ্ধির মধ্য দিয়ে এই আলামত স্পষ্ট। সুদের ব্যাপক প্রচলন। হাদিসে এসেছে, কেয়ামতের আগে সুদ এত ব্যাপক আকার ধারণ করবে যে মানুষ তা থেকে বাঁচতে পারবে না। যারা সুদ নেবে না, তাদের গায়েও সুদের ধুলো লাগবে। বর্তমান বিশ্ব অর্থনীতিতে সুদের লেনদেন অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে, যা এই আলামতেরই প্রতিফলন।
নারীর সংখ্যা বৃদ্ধি ও পুরুষ কমে যাওয়া। কেয়ামতের আগে পুরুষের তুলনায় নারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। হাদিসে এসেছে যে একজন পুরুষের তত্ত্বাবধানে 50 জন নারী থাকবে। কর্মক্ষেত্রে ও শিক্ষাক্ষেত্রে নারীর অংশগ্রহণ বৃদ্ধির পাশাপাশি লিঙ্গ অনুপাতের এই পরিবর্তন লক্ষণীয়। ভূমিকম্পের আধিক্য। কেয়ামতের আগে পৃথিবীতে ভূমিকম্পের সংখ্যা অনেক বেড়ে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘন ঘন ভূমিকম্প এই আলামতের সত্যতা প্রমাণ করে। মানুষের মসজিদ নিয়ে গর্ব করা, ইবাদতে অবহেলা। মসজিদগুলো বাহ্যিকভাবে অনেক সুন্দর, সুসজ্জিত ও সুউচ্চ হবে, কিন্তু ইবাদতকারী বা নামাজির সংখ্যা কমে যাবে। মানুষ মসজিদের সৌন্দর্য নিয়ে গর্ব করবে, কিন্তু ইবাদতে মনোযোগী হবে না। ধন সম্পদের প্রাচুর্য ও জাকাতের অভাব। সম্পদের প্রাচুর্য বৃদ্ধি পাবে, কিন্তু মানুষ জাকাত দিতে কার্পণ্য করবে, যার ফলে সম্পদের অসম বন্টন দেখা যাবে। মানুষের দুনিয়ার প্রতি ভালোবাসা ও মৃত্যুর ভয়। মানুষ দুনিয়ার জীবনকে অত্যন্ত ভালোবাসবে এবং মৃত্যুকে ভয় পাবে। আখিরাতের প্রস্তুতি নেওয়ার চেয়ে দুনিয়ার ভোগ বিলাসে মত্ত থাকবে। বিশ্বস্ততার অভাব ও খেয়ানত বৃদ্ধি। আমানতদারি কমে যাবে এবং খেয়ানত বৃদ্ধি পাবে। সমাজের সর্বস্তরের সততা ও বিশ্বস্ততার অভাব দেখা যাবে। এই আলামতগুলো আমাদের জন্য একটি সতর্কবার্তা। এগুলো দেখলে হতাশ না হয়ে বরং আমাদের ঈমানকে আরও মজবুত করা উচিত এবং কেয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন এবং নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।